আরজি করে মহিলা চিকিৎসক খুনের ঘটনায় দ্রুত বিচারের দাবিতে পথে নামলেন তমলুকের আইনজীবীরা। কলকাতা চিকিৎসক খুনের প্রতিবাদ শুরু করলেন কলকাতা হাইকোর্টের আইনজীবীরা। কলকাতা আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসককে ধর্ষণ ও খুনের মামলায় অশান্ত হয়ে উঠেছে বাংলা তথা সমগ্র বিশ্ব। জায়গায় জায়গায় চলছে বিক্ষোভ আন্দোলন। সাধারণ মানুষ থেকে শুরু করে চিকিৎসক সকলেই বিক্ষোভ দেখাচ্ছেন। তবে এবার নির্যাতিতার ন্যায় বিচার ও অভিযুক্তের শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল শুরু করলেন পূর্ব মেদিনীপুর জেলার আইনজীবীরা। এদিন আইনজীবীদের পাশাপাশি উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা আদালতের ল ক্লার্করা। গত 9ই আগস্ট মহিলা চিকিৎসক খুনের ঘটনায় তদন্তের দাবি এখন সিবিআইয়ের হাতে থাকলেও তা অনেকটাই ধীর গতিতে, তাই দ্রুত দোষীদের চিহ্নিত করে শাস্তি দেওয়া হয় সেই দিকেই দাবি নিয়ে মূলত পথে নামেছেন পূর্ব মেদিনীপুর জেলা আদালতের আইনজীবীরা। এমনটাই জানান পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট বার অ্যাসোসিয়েশনের সভাপতি শঙ্কর কারক। এদিন তমলুক কোর্ট থেকে মিছিল শুরু হয়, জেলখানা মোড় থেকে ফের মিছিল শেষ হয় কোর্টের সামনেই।
Justice! Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar! We want justice! We want justice! We want justice! We want justice! অভয়ার রক্ত হবে না তো ব্যর্থ। মা বোনের রক্ত হবে না তো ব্যর্থ। অভয়ার রক্ত হবে না তো ব্যর্থ।
বলো দা, স্লোগান দাও একটু। আরে সামনে চুপচাপ কেন? স্লোগান হোক, স্লোগান।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
কিসের প্রতিবাদ?
এটা হচ্ছে যে একজন চিকিৎসক, মহিলা চিকিৎসক, এবং যিনি হচ্ছেন এইভাবে নৃশংসভাবে খুন হয়েছেন, তো তার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ, যাতে ভবিষ্যতে এই রকমভাবে কেউ যেন এই নোংরামিটা করার সাহস না পায়, সেই বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ।
সমস্ত লয়াররাই আজকে নেমে
অবশ্যই আমাদের সমস্ত লয়াররা নেমেছি, আমাদের সমস্ত লয়ারেরই এই এগেনস্টে আমাদের প্রতিবাদ মিছিল।
আপনার নাম?
আমার নাম ডলিবেরা দাস।
আজকে বিক্ষোভে নেমেছেন?
এটা বারগত শুধু নয়, এটা আমাদের আম হচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুর জেলা আদালতের সামগ্রিক যে লয়াররা আছেন, তারা বারের মেম্বারও, আবার বারের মেম্বারও নয়, এমনও লয়ার সকলে, এবং তার সাথে ল ক্লার্ক অ্যাসোসিয়েশন, ওনারাও আজকে আমাদের এই মিছিলের সাথে যুক্ত হয়েছে আমাদের এই মিছিলে।
দাবি কি?
আমাদের দাবি বলতে আমরা আজকে এই মিছিলের মাধ্যমে আমরা এটা জানাতে চেয়েছি যে যে নারকীয় ঘটনা ঘটেছে আরজি করে, সেই নারকীয় ঘটনার যথাযথ তদন্তপূর্বক তার হচ্ছে দোষীদের চিহ্নিত করে তাদের বিচারের ব্যবস্থা দ্রুত হোক, এটা আমাদের দাবি। আর এই মিছিলের আর একটা আমরা বলতে চেয়েছি, আর একটা জানাতে দিতে চেয়েছি যে নির্যাতিতা যে মহিলা এবং এই ধরনের যারা নির্যাতিতা মহিলা, তাদের পাশে আমরা আইনজীবীরা এবং ল ক্লার্করা সবসময় থাকি। এই বার্তা দেওয়ার জন্য আমাদের আজকে এই মিছিল প্রতিবাদ স্বরূপ।
আপনার নাম?
বিদর্ভ রায়।
পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের আইনজীবী এবং ল ক্লার্ক বন্ধুগণ, আমরা কলকাতার আরজিকরের যে নৃশংস ঘটনা, তার প্রতিবাদে আমরা আইনজীবীরা এবং ল ক্লার্করা আজকে মিছিল করছি।
মূল দাবি কি আছে?
আমাদের দাবি, অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
সিবিআই তো তদন্ত ভার নিয়েছে।
সিবিআইয়ের তদন্তর গতি খুব স্লথ এবং আরও দ্রুত তদন্ত করে অবিলম্বে দোষীদের চিহ্নিত করে গ্রেপ্তার করতে হবে, এই আমাদের দাবি।
আপনারা আজকে কোন কোন বার এইটা?
আমরা তমলুকের সমস্ত বার, তমলুকের সমস্ত আইনজীবী এবং তমলুকের সমস্ত ল ক্লার্ক এই মিছিলটা করছি, প্রতিবাদ মিছিল।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি শঙ্কর কুমার কারক, সভাপতি, পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট বার অ্যাসোসিয়েশন।
নেমেছেন মাঠে, কি বলবেন?
আজকের এই আরজিকরের ঘটনা অত্যন্ত নিন্দনীয়। আমরা সেই ঘটনার প্রতিবাদের জন্য আমরা আজকে নেমেছি। আমরা সব লয়াররা মিলে আমাদের এই আমরা দ্রুত বিচার চাই, আমরা সেই জন্য পথে নেমেছি। আমরা সব আইনজীবীরা মিলে আমরা দ্রুত বিচার চাই। এই ঘটনা যেন দ্বিতীয়বার আর না ঘটতে পারে, কখনোই যেন না ঘটে।
মহিলা হিসেবে কি বলবে?
আমার মহিলা হিসেবে আমি এটা বলতে চাই যে প্রত্যেকটা মেয়ের, আমরা বাইরে যারা কাজ করি, প্রত্যেকটা মেয়ের বাইরে বেরোনোর ক্ষমতা আছে, দরকারও আছে। শুধু পুরুষরাই বেরোবে এটা কখনো মানা যায় না। সবাই যাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে বেরোতে পারে, বাড়ির বাইরে ঠিকঠাকভাবে কাজকর্ম করতে পারে, সেটা যেন নিশ্চিত হয়, এটা আমরাই চাই, এটা আমরা সব মেয়েরা চাই। আমার নাম সুনিতা পালই মণ্ডল।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।